সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের রিভিউ করব, সেটি হচ্ছে H-Moringa capsule. এই ক্যাপসুলটি উৎপাদন করে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড এবং এই ক্যাপসুলে থাকে সজনা পাতা, অর্থাৎ এই ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে সজনা পাতা থেকে। এই ক্যাপসুলটিতে রয়েছে 92টিরও বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। এটি অপুষ্টি, রক্তস্বল্পতা এবং যাদের বাচ্চা হয় এবং যাদের যে সকল মহিলারা দুগ্ধপান করান তাদের জন্য একটি কার্যকরী ঔষধ হচ্ছে এই মোরিঙ্গা এই ক্যাপসুলটি। এতে রয়েছে 92টিরও বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ পুষ্টি, তাই এটি হতে পারে আপনার জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ ক্যাপসুল। সো সম্মানিত ভিউয়ার্স, H-Moringa capsule সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে H-Moringa capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরা হবে। সো let's go, দেখতে থাকুন।
H-Moringa capsule কি? এইচ মোরিঙ্গা হচ্ছে এক ধরনের ভেষজ ঔষধ সাপ্লিমেন্ট যা সজিনা পাতার গুঁড়া থেকে তৈরি। সজিনা পাতা খুব পুষ্টিকর খাবার, যাকে অনেক সময় সুপারফুড বলা হয়ে থাকে। H-Moringa capsule খেলে কি কি উপকার হয় এবার আমরা সে সম্পর্কে জানবো। শরীরকে শক্তি দেয়, ক্লান্তি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সহজে অসুখ হয় না। ডায়াবেটিস রোগীর রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে, উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমাতে সহায়তা করে থাকে, রক্তশূন্যতা, অ্যানিমিয়া কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতকে মজবুত রাখে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে হজমে সাহায্য করে, ত্বক ও চুলকে ভালো রাখে। কোন কোন ক্ষেত্রে খাওয়া যায় এই H-Moringa ক্যাপসুলটি? ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বেশি হলে, রক্তশূন্যতা থাকলে, শরীর দুর্বল হলে বা বারবার অসুখ হলে, হজমের সমস্যা হলে। এইচ মোরিঙ্গা ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা সাধারণত ক্ষতিকর নয়, তবে বেশি খেলে হতে পারে পেট ফাঁপা, পাতলা পায়খানা, বমি বমি ভাব, মাথা ঘোরা। এছাড়াও গর্ভবতী মায়েদের জন্য এটি নিরাপদ, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে খেতে হবে। H-Moringa capsule খাওয়ার নিয়ম: সাধারণত ক্যাপসুল বা পাউডার আকারে এটি পাওয়া যায়। দিনে 1 থেকে 2 বার খাওয়া যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শক্রমে ডোজ নির্ধারণ করতে হবে। ব্যক্তিগতভাবে বা নিজের সিদ্ধান্তে কখনোই ডোজ নির্ধারণ করা ঠিক নয়। খাবারের পরে খেলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। সো সম্মানিত ভিউয়ার্স, H-Moringa capsule সম্পর্কে এই ছিল আজকের এই বিস্তারিত আলোচনা। আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আপনারা কখনই আমার এই ভিডিও থেকে ঔষধ ক্রয় করে শরীরে প্রয়োগ করবেন না। ঔষধ ক্রয় করার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে আপনার সমস্যার কথা বলুন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।